Good morning and welcome to my channel. সেদিনে আমি আর তমশ্রী গেছিলাম কলেজ স্ট্রিট। হঠাৎ ঠিক হয় আমাদের, তাই জন্য একটা বই কেনারই টাকা ছিল, সেটা নিয়েই আমরা চলে যাই ট্রেন ধরে কলেজ স্ট্রিট মানে শিয়ালদা। আর বাড়ি থেকেও কিছু খেয়ে যাইনি, কারণ আমরা ডাইরেক্ট পড়া থেকে গেছিলাম। তো শিয়ালদা স্টেশনে নেমেই দুটো পেস্ট্রি খেয়ে নিলাম আর তারপরই হাঁটলাম কলেজ স্ট্রিটের উদ্দেশ্যে। গিয়ে দেখতে পাই কলেজ স্ট্রিটে প্রচণ্ড ভিড়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে মিছিলের ভিড়, এটা হচ্ছে আন্দোলনের ভিড়। কিসের আন্দোলন? আমাদের এই স্বাধীন দেশে মেয়েদের সুরক্ষার জন্য আন্দোলন, মেয়েদের সেফটির জন্য আন্দোলন এবং মেয়েরা যাতে রাত্রে নির্ভয়ে বেরোতে পারে তার জন্য আন্দোলন। ভাবতে অবাক লাগলেও সো কল্ড ইন্ডিপেন্ডেন্স ডে আমরা সেলিব্রেট করি, কিন্তু আসলেই আমরা ইন্ডিপেন্ডেন্ট নই, আসলে কেউই ইন্ডিপেন্ডেন্ট নয়। দেশ তো সেদিনই স্বাধীন হবে যেদিন মেয়েরা নির্ভয়ে রাত্রেবেলা বাইরে বেরোতে পারবে, কমফোর্টেবলি সমস্ত রকমের পোশাক পরতে পারবে, পাবলিক ট্রান্সপোর্ট গাড়িতে তাদেরকে কোনো রকমের কোনো ব্যাড টাচের সম্মুখীন হতে হবে না, কেউ বাজেভাবে দেখলে জামা ঠিক করে নিতে হবে না। এগুলোর পরেই তো আমরা বলবো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। এগুলোর পরেই তো আমরা নিজেদেরকে নির্দ্বিধায় বলতে পারবো যে হ্যাঁ, এবার আমরা স্বাধীন। মানুষের মেন্টালিটি পরিবর্তন করার জন্য আমার এই ভিডিওটা হয়তো সেরকম কোনো কাজেই লাগবে না, কিন্তু তাও যতটা সম্ভব চেষ্টা করলাম। আরজিকরের ঘটনা ছাড়াও এরকম হয়তো অনেক ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে আমাদের চোখের সামনে, আবার আমাদের চোখের অজান্তে। বিচার চাই, বিচার চাই, এই ধ্বনি সারা কলকাতা, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা শুনতে পারছি, কিন্তু কবে যে বিচার পাবো সেই দিন আমরা এখনো পর্যন্ত জানি না। ঠাকুরের কাছে এটুকুই প্রার্থনা যে বিচার যেন পাই ঠাকুর, নাহলে এত মানুষের আন্দোলন সবই বিফলে যাবে। তারপর আমরা চলে যাই আমাদের বইয়ের দোকানে।
ইনি যদি স্লিপ না দেয় বই নেব না। স্লিপ না দেয় বই নেবে না। অলরেডি আমার অলরেডি আমার চোখটা লাল হচ্ছে। আমাদের বই কেনা কমপ্লিট হয়ে গেছে, কেনা হয়ে গেছে। আমাদের এখন বই কেনা কমপ্লিট। আমার আমি একটা বই কিনতে এত দূর এলাম, যাই হোক। আর এখানের অবস্থা খুব খারাপ, মানে মিছিল বেরাচ্ছে, বাড়িতেও মা চিন্তা করছে, এর মধ্যেই যাচ্ছি। আমার ফোনটা গেছে স্ক্র্যাচ পড়ে, আমি তমশ্রীর ফোনে ভিডিও করছি, বাট ঠিক আছে, ও পাঠিয়ে দেবে। আর কি, আমি আমরা টোয়েন্টি সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। দাদুর দোকান, দাদুর স্টল নাম্বারটা জানি না, যদি জানতে পারি তাহলে বলে দেবো।
তারপর আর কি যথারীতি আমাদের খুব খিদে পেয়ে যায়। আর কলেজ স্ট্রিট ঢোকার মুখেই ছিল এই হোটেলটা, রসনা হোটেল। এখান থেকেই আমরা মিক্স চাউ আর চিলি চিকেন খাই।
প্রন চাউ হবে না, এগ চিকেন হবে।
হ্যাঁ,
ষাট টাকা এত কিছু খাবি তুই?
তুই খাস মাঞ্চুরিয়ানটা, আমি খাবো
না ভাই, খাবি খাবি, সবার জন্যই নিলাম, একা একা খাবো বলে নিয়ে নি। এতটা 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 বাজে মেয়ে আমি।
হ্যালো, খাবি?
না,
তাড়াতাড়ি সার্ভ কর, তাড়াতাড়ি।
আমার খেতে দে, আমার খেতে দে। পুরে গিয়ে বিরিয়ানি খাওয়া ওট বোকা।
বল বল।
ব্যারাকপুরে গিয়ে বিরিয়ানি খাওয়া ওর থেকে best of best of best of তারা দলেতে গিয়ে বিরিয়ানি খাওয়া।
তাহলে বলছিলিস কেন যে ব্যারাকপুরে যাবি?
এসেছিলাম তাই জন্য।
তো আমাদের এখন ওখানে ফতুর হয়ে গেছি আমরা। ও দিয়েছে, আমি দিইনি এখনো।
ওই টাকাটা দিবি, যাতায়াতের পনেরো টাকা ভাড়া প্লাস ষাট টাকা
দেবো দেবো। পনেরো টাকা কিসের ভাই?
যাতায়াতের যে ভাড়া,
যাতায়াতের কি ভাড়া?
ট্রেনের টিকিট।
ও
তাহলে এসেছে পোকাটা ভুলে গেছে।
পনেরো না দশ তোরে?
আসাতে দশ, যাওয়াতে পাঁচ,
ও আচ্ছা।
তাহলে পঁচাত্তর টাকা। ভাই আমার টাকা জমাতে হবে এখন। এই মাসে আমার মোবাইলের রিচার্জটা মেরে দেন। ঠিক আছে, কোনো ব্যাপার না।
তারপর সেখান থেকে আমরা তাড়াতাড়ি করে স্টেশনে চলে আসি, আর তারপরেই দেখি সঙ্গে সঙ্গে ট্রেন আছে, তো তাড়াতাড়ি আমরা উঠে যাই। আর এইভাবেই কাটালাম দিনটা। ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। বাই।